নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি সকলের কাছেই খুবই দুঃখের দিন। দুঃখের দিন এই কারণেই বলছি, আমরা শাস্ত্রীয় জগতের এক অভিভাবককে হারালাম। আপনারা আশা করি ইতিমধ্যে সকলেই জেনে গেছেন। আপামর ভারতবাসী এবং ভারতবর্ষের বাইরেও যার বিস্তৃত ছিল, যার বিস্তৃতিটা ছিল আমাদের রাজ্যে, রাজ্যের বাইরে এবং এমনকি দেশের বাইরেও যার খ্যাতি ছিল, এরম একজন পণ্ডিত প্রবর পণ্ডিত প্রবর অশোক কুমার বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ। আজ যখন সকালে মোবাইলের মাধ্যমে সংবাদটা জানতে পারলাম, তখন থেকেই শুধু তার কথাই ভাবছি, সকলের সঙ্গে কথাগুলো, তার স্মৃতিগুলো শেয়ার করবার চেষ্টা করছি। আসুন তার উদ্দেশ্যে আমরা সকলেই শ্রদ্ধা জ্ঞাপন করব। তাকে আমরা কিছুই দিতে পারিনি, অথচ তার কাছ থেকে আমরা শুধু নিয়েছি। তার যতটুকু আশীর্বাদ আমরা পেয়েছি, তা নিয়েই আমরা সম্মানের সঙ্গে সব জায়গায় কাজ করে আসতে সক্ষম হয়েছি। এমন একটা দিন, এমন একটা সংবাদ যেন বিনা মেঘে বজ্রাপাত বজ্রপাত হয়েছে। কথার ভাষাগুলো আমার হারিয়ে যাচ্ছে, ভুল ত্রুটি মার্জনা করবেন। এরম একটি বিদগ্ধ পণ্ডিত মহাশয়কে আমরা পেয়েছিলাম, যার কাছে আমরা প্রত্যেকেই ঋণী। ওনার সঙ্গে ফোনে আমার একবার কথা হয়েছিল। তাছাড়াও বই পাড়াতে উনি এক দোকানে, অর্থাৎ বইয়ের দোকানে উনি বসেছিলেন। সেই সুন্দর, সহজ, সরল, শান্ত, স্নিগ্ধ অবস্থায় বসেছিলেন। ধোপ দুরস্ত পাঞ্জাবি এবং ধুতি পরে উনি বসেছিলেন। ওনার সঙ্গে কথা বলেছি। খুব মৃদুভাষী, বিনয়ী, যাকে দেখলে অর্থাৎ শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়, সেই রকম একজন ব্যক্তিত্বকে আমরা হারালাম, অর্থাৎ আমরা অভিভাবকহীন হয়ে পড়লাম। চিরাচরিত প্রথা অনুযায়ী এ জগতে যারা আসেন, সময় হয়ে গেলে তারা আবার চলে যান। এটা প্রতি মুহূর্তেই হচ্ছে। কত না ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন বয়সের লোকের, কিন্তু কার কথা কে মনে রাখে? তা এমন একজন ব্যক্তিত্ব যার কথা আমরা কোনো দিনও ভুলতে পারবো না। তার পরিবারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। তাদের পরিবারের যে দুঃখ, শোকাতুর পরিবারের সঙ্গে আমিও এই দুঃখটা ভাগ করে নিতে চাই। তাকে আমরা কিছু দিতে পারিনি, কিন্তু দূর থেকেই শ্রদ্ধা, তার সম্বন্ধে সুন্দর একটা আলোচনা। আমি এর আগেও বহু ভিডিওতে বারবার ওনার কথাই বলেছি যে আমার বয়স যখন কম ছিল তখন বিভিন্ন লেখকের বই আমি পড়েছি। এখানে বসে কোনো লেখকের নাম আমি করছি না। তখন বই পড়ে কোনো মতে কাজ করে আসতাম। অনেক কিছু প্রশ্ন মনের মধ্যে ছিল, কিন্তু কাকে জিজ্ঞাসা করব, সমাধান কিভাবে হবে।
উনি যে শাস্ত্রীয় জগতের বিপ্লব ঘটিয়েছেন, এই কথাটা আমি বারবার বলেছি যে শাস্ত্রীয় জগতের বিপ্লব যদি ঘটিয়ে থাকেন, ওই একমাত্র যিনি আজ ছিলেন আমাদের মধ্যে এতদিন, আজও আছেন, আগামী দিনেও থাকবেন অভিভাবক হয়ে। ঈশ্বরের কাছে তার আত্মার শান্তি কামনা করি। যেখানেই থাকুন তিনি যেন ভালো থাকেন, তার আত্মার যেন শান্তি হয়। উনি অবশ্যই স্বর্গবাসী হবেন, কারণ ওনার মতো সজ্জন ব্যক্তি এই যুগে খুবই কম আছে। উনি বুঝতে পারতেন আমার আপনার সাধারণ পুরোহিত যারা আছেন তাদের মনের কথা বুঝতে পারতেন, তার জন্যই তার এই বইয়ের মাধ্যমে, পুস্তকের মাধ্যমে তার বই প্রকাশ হয়েছে। আমি কোন বইটার কথা বলবো? তার প্রথম বই যেটা পাই আমি হাতে, প্রতিষ্ঠা মুকুর, তারপর থেকেই, ওই বইটা পড়ার পর থেকেই আমার চোখ খুলে গেল। যখন যেই বইটা উনি প্রকাশনা করেছেন সেই বইটাই কেনবার চেষ্টা করেছি এবং কিনেছি। কোন বইটার কথা বলবো? সে যে কোনো পূজা অর্চনার বই বলুন, যে কোনো শ্রাদ্ধীয় বই বলুন, প্রায়শ্চিত্তের বই বলুন, ভিত পুজো গৃহপ্রবেশের কথা বলুন, ষষ্ঠী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, মনসা পুজো, শীতলা পুজো, বিশ্বকর্মা পুজো, যে কোনো বইয়ের কথাই বলুন না, এবং বৃহদনন্দিকেশ্বর দুর্গাপূজা বলুন, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা বলুন, ত্রিপুরাণোক্ত দুর্গাপূজা বলুন, কত বইয়ের নাম বলবো? প্রচুর বই উনি প্রকাশনা করেছেন, উনি প্রচুর বই লিখেছেন। ওনার জ্ঞান ছিল সীমাহীন। তাই আজকের দিনে বিশেষভাবে স্মরণ না করে পারছি না। আমি বলবো ওনার অকাল প্রয়াণ হয়েছে, তিরানব্বই বৎসর বয়স হলেও আমরা বলবো উনি অকালে চলে গেলেন। আরও অনেক কিছু দেওয়ার ছিল, আমরা ওনাকে হারালাম, আমরা ব্যথিত, মর্মাহত। আমি আমার পুরোহিত বন্ধু যারা আছেন, যে যেদিকে আছেন, যতটা সম্ভব হয়েছে আমি প্রত্যেকেই মেসেজ করে দিয়েছি। সুতরাং এরকম একজন ব্যক্তিত্ব আমরা হারালাম, মনে হলো আমাদের ঘরের কাউকে হারালাম।
অসাধারণ পাণ্ডিত্য এবং ওনার ব্যবহারও ছিল সেরকম, খুব আস্তে কথা বলতেন। আমি যখন তার সঙ্গে কথা বলছিলাম, প্রথমে প্রণাম করে, তার কথাবার্তা ছিল মার্জিত, উনি ছিলেন মৃদুভাষী, কত বলবো আর। তাই বন্ধু বলছি, আসুন প্রত্যেকেই আমরা ওনার প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমরা এক সময় যেরকম বুঝতে পারতাম না, বিগত দিনের বইগুলো পড়ে উনি বাজারে বিপ্লব করেছেন, শাস্ত্রীয় বিপ্লব এনেছেন একমাত্র উনি। যেমন ক্রিকেট জগতের একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তার কথা মানুষ মনে রাখবে। ফুটবল জগতের যেমন মারাদোনা, পেলে, নিওল নিওল লিওনেল মেসি, আমরা যেমন এদের কথা ভুলি না, সঙ্গীত জগতের যারা বিখ্যাত হয়েছেন তাদের কথা যেমন আমরা ভুলি না, তেমন শাস্ত্রীয় জগতের যিনি আলোড়ন সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন অশোক কুমার বন্দ্যোপাধ্যায়। আমি মনে করি উনি কোথাও যাননি, আমাদের প্রতি সজাগ দৃষ্টি রেখেছেন। আমি এখনও ভাবি উনি কি করে বুঝতে পারলেন যে আমাদের মতন এরকম অধম পুরোহিত ঘরে ঘরে আছে। তাদের কথা চিন্তা করে উনি যে ধরনের বইগুলো লিখেছেন, সত্যি যে কোনো পুরোহিত বন্ধুর কাছে সেটা খুবই মূল্যবান। সহজ সরল ভাষায় প্রতিটা সংস্কৃত অর্থের বাংলা অনুবাদ করে যে সমস্ত বইগুলো প্রকাশনা করেছেন উনি, তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। একজন সংগ্রামী ব্যক্তিত্ব। আমি বইয়ের একটা ব্যবসা করি ছোটোখাটো, আপনারা অনেকেই জানেন। আমি যে সমস্ত বইগুলি নিয়ে নাড়াচাড়া করি তার মধ্যে পঁচানব্বই শতাংশ বই হচ্ছে অশোকবাবুর বই। এবং যারা আমাকে হোয়াটসঅ্যাপে বইগুলোর অর্ডার দেন তারাও বলেন অশোকবাবুর বই দেবেন, যে চটি বই হোক আর মোটা বই হোক অশোকবাবুর বই দেবেন। আমি বই পাড়াতে গিয়েও বলতাম, ওরা বলতো অশোকবাবুর বই বেচে তো বেশি পয়সা পাবেন না, আপনি অমুক প্রকাশনার বই নিন, তাতে দুটো পয়সা পাবেন। আমি তাদেরকে বলতাম যে প্রত্যেকে তো অশোকবাবুর বই চায়, আমার কি করণীয়? তা তার জন্যই অশোকবাবুর বই বাজারে ভরে গেছিল। আমি যে আমি যে বইয়ের আয়োজন রেখেছি আমি, তার মধ্যে পঁচানব্বই শতাংশ হচ্ছে অশোকবাবুর বই।
তা সুতরাং অশোকবাবু ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। অশোকবাবুর বই যদি না রাখি তাহলে আমার এই ছোটোখাটো বইয়ের যে ব্যবসা সেটা বন্ধ হয়ে যাবে। আরেকটা কথা বলি, আমি যে ইউটিউবে ধর্মীয় আলোচনা করি তার পুরো কৃতিত্বটাই হচ্ছে অশোকবাবুর। কেননা আমার ভাষা জ্ঞান যেটুকু শাস্ত্রীয় জ্ঞান হয়েছে, যেটুকু আমি বলতে শিখেছি, যেটুকু যাজনিক ক্রিয়াকর্ম করতে শিখেছি, তার পুরোটাই কৃতিত্ব দেবো অশোকবাবুকে। আমি যে ইউটিউব করে দুটো পয়সা পাই সেটাও অশোকবাবুর জন্য। কেননা তার বইগুলো হাতের সামনে না পেলে আমি কোনো আলোচনা আমি বিস্তারিতভাবে করতে পারতাম না। শয়নে স্বপনে যে কোনো জায়গায় যে অবস্থায় থাকুন না কেন অশোকবাবুর কথা চিন্তা সকলকেই করতে হবে। কিন্তু উনি আমাদের মনে প্রাণে সেইভাবে জায়গা করে নিয়েছেন। অশোকবাবু ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। প্রত্যেকটা কথা বলি অশোকবাবুর জন্য, এবং যে কথাগুলো বলি তার বই পড়েই কিন্তু আমি আপনাদের সামনে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আলোচনা করি। বিভিন্ন রকম ভালো আলোচনা করি বলেই ইউটিউব থেকেও আমার অনেক কাজ আসে। আমাদের মতো পুরোহিতদের কাছে উনি খুব আদরণীয় ছিলেন। আমরা ওনাকে স্মরণ করব দুটি একটি গীতা শ্লোকের মাধ্যমে। ওনার কথা আলোচনা করতে গেলেই গীতার কথা আসবে, ওনার সম্বন্ধে আলোচনা করতে গেলে বিভিন্ন ধর্মগ্রন্থের কথা আসবে, ওনার সম্বন্ধে আলোচনা করতে গেলে অন্যান্য ধর্মীয় পুস্তকের কথাও আসবে। কারণ উনি যেভাবে পরিশ্রম করে সহজ সরল করে আমাদের কাছে যে বইগুলো প্রকাশনা করেছেন, বা আমাদের জন্য আমরা বলতে পারি যে বইগুলো লিখেছেন, সে ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আমি আমার এই জায়গায় এমন কাউকে পাচ্ছি না বা এমন কেউ নেই যে অশোকবাবুর বিষয়ে দুটো কথা বলবেন। এমনও পুরোহিত বন্ধু আছেন তারা অশোকবাবুর নামই শোনেননি।
অথচ রাজ্য থেকে রাজ্য স্তরে, জেলা থেকে জেলা স্তরে, বিভিন্ন দেশে যেখানে আমাদের বাঙালি পুরোহিত বন্ধুরা আছেন, তারা অশোকবাবুর নাম তারা জানেন, তারা অশোকবাবুর বই ব্যবহার করেন। যেমন আমি নিজেই পাঠিয়েছি, আমি বিদেশেও অনেকবার বই পাঠিয়েছি, তারা জানেন। আমার তো মনে হয় এতক্ষণে কারো কাছে এই অশোকবাবুর বিষয়টি অজানা নেই। যাই হোক, আমি চাইব তার পরিবারের কাছে একটি অনুরোধ, তার যতগুলো প্রকাশনা আছে সেই সব প্রকাশনাগুলো, অর্থাৎ সেই সমস্ত বইগুলো, যে সমস্ত বই উনি লিখে গেছেন সেই সমস্ত বইগুলো আমরা যেন সারা বছর খুব সহজেই পেতে পারি বিভিন্ন দোকানের মাধ্যমে, এবং তার প্রত্যেকটি প্রকাশনা, প্রত্যেকটি বই যেন সচল থাকে। আমি বিভিন্ন বাইন্ডিংখানা, বিভিন্ন প্রেসকে বলবো, আপনারা ওনার বই খুব নিষ্ঠার সঙ্গে ছাপাবেন যত তাড়াতাড়ি সম্ভব। যে বইটা এখন এই মুহূর্তে বাজারে নেই, আউট অফ প্রিন্ট আছে, আপনারা চেষ্টা করবেন তার বইগুলো খুব সহজেই যেন সব দোকানে পাওয়া যায়। তাহলেই হবে ওনার সার্থকতা, তাহলেই প্রত্যেকটা পুরোহিত বন্ধু ভালো থাকবেন, ভালো কাজ শিখতে পারবেন, সম্মানের সঙ্গে বিভিন্ন জায়গায় কাজগুলো করতে পারবেন, একমাত্র অশোকবাবুর বই যদি হাতের কাছে থাকে। তাই যে কথা বলছিলাম, গীতার দু একটি শ্লোকের মাধ্যমে তাকে স্মরণ করছি। যে প্রথমে বলবো, যে শ্লোকটি না পড়লে নয়, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্যন্যানি সংয়াতি নবানি দেহি নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকাঃ ন চৈনং ক্লেদন্তাপ ন শোষয়তি মারুতঃ। আমরা সহজেই বুঝতে পারছি, আত্মাকে যেমন জলে ভেজানো যায় না, তাকে পোড়ানো যায় না, তাকে কেটে ফেলা যায় না, তেমনি উনি হচ্ছেন এমন একজন ব্যক্তিত্ব যাকে আমরা কোনোদিন মন থেকে মুছে ফেলতে পারবো না, তাকে ফেলে দিতে পারবো না। তাকে আমাদের শিরস্থানে আগেও দিয়েছিলাম, এখনও রেখে দেবো। তিনি যে জায়গায় ছিলেন সে জায়গায় থাকবেন, আমাদের মনের মধ্যে থাকবেন। উনি বিশাল জায়গা করে নিয়েছেন। তাই তো আমার মনে হয় প্রত্যেকটা পুরোহিত বন্ধুর কাছে এক অপূরণীয় ক্ষতি হলো। এই ক্ষতি কোনো কিছুই দিয়ে ভরানো সম্ভব নয়। যদি ওনার পরিবারে কেউ থেকে থাকেন, আমি জানি না এমন কেউ, এমনও হতে পারে যে কিছু বই এখনও প্রকাশনার বাকি আছে, আশা করি সেগুলো সম্পূর্ণ করবেন বলে আমি মনে করি। আরেকটি কথা বলবো, আমাদের জামা কাপড় যখন পুরনো হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন আমরা যেমন নতুন বস্ত্র ব্যবহার করি, তেমনি আত্মার যেমন কোনো মৃত্যু নেই, এক দেহে থেকে শুধু আরেক দেহে ট্রান্সফার্ড হয়। জরাজীর্ণ দেহ সময় হয়ে গেলে যেমন স্থূল দেহটাকে ত্যাগ করতে হয়, সূক্ষ্ম দেহটা বেরিয়ে যায়, তেমনি উনি হয়তো এই মুহূর্তে স্থূল দেহে নেই, উনি সূক্ষ্ম দেহে আমাদের মধ্যে আছেন, ছিলেন, আছেন এবং থাকবেন। আরেকটি শ্লোক আমি বলবো, একটা শ্লোক যখন বলেছি আরেকটি শ্লোক নিশ্চয়ই বলবো। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যেমন আমাদের গীতাতে কি বলছে যে আমাদের অন্তত স্মরণ করা উচিত গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি ন্যাসিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। গীতাতে যেমন বলা হচ্ছে যে এই সমস্ত নামগুলো করতে, যাদের নামগুলো আমি শ্লোকের মাধ্যমে বললাম, এই সমস্ত নামগুলো স্মরণ করতে বলছে, তেমনি আমরা সবসময় স্মরণ করব। কাজে যাওয়ার প্রাককালে স্মরণ করব, কাজে বসার আগে স্মরণ করব, শাস্ত্রীয় কাজ করতে যাওয়ার আগে স্মরণ করব, কাজ শুরু করার আগে স্মরণ করব।
আমরা ওনার কথা কোনোদিন ভুলতে পারবো না। স্বামীজি বলেছিলেন যে জগতে যখন এসেছিস তখন একটা দাগ রেখে যা। উনি একটি দাগই রেখে গেছেন অশোকবাবু। প্রকৃত মানুষের মতো কাজ করে গেছেন, যিনি কোটি কোটি পুরোহিত বন্ধুদের উপকার করে গেছেন। যে বইগুলো বাজারে এতদিন আমরা পাইনি, যে বইগুলো বরাত বরাতবিহীন ছিল না, লম্বাটে ধরনের সব বই, সে বইগুলো খুললে বইটা আবার একটু যদি আপনি অখেয়ালে হন বইটি বন্ধ হয়ে যেত। সব সেই ধরনের বইগুলো বা সেই ধরনের যতগুলো প্রকাশনা আছে, এখন ওই সমস্ত বই কিন্তু কেউ চাইছে না আমাদের কাছে। শুধু বলছে অশোকবাবুর বই দাও। তা অশোকবাবুর বই সকলে কিনতে চান কেন? আপনারা সকলেই যা বোঝেন, ভালোটাই সবাই চায়। বাগানে যখন ফুলের বাগানে ঢোকেন তখন ভালো ফুলটাই কিন্তু আগে সংগ্রহ করে সকলে। আমার মনে হয় ঈশ্বরও তাই ভালো ফুলটা ভালো ফুলটাই সংগ্রহ করে নিলেন। তাই আমরা চেয়েছিলাম তিরানব্বই না, আরও আরও বছর থাকুক। উনি যেভাবে আমাদের জ্ঞান বিতরণ করেছেন সেইভাবে আমরা চেয়েছিলাম আরও আরও বৎসর উনি জ্ঞান বিতরণ করুন। উনি যতদিন ছিলেন ততদিনই কিছু না কিছু দিয়ে গেছেন। ওনার বাড়ি আরামবাগে। আমি যদি সঠিক যদি কোনো পুরোহিত বন্ধু পেতাম, যিনি বা যেনারা আমার মতো সমব্যথী, এমন একজন সঙ্গী পেতাম, আমি মনে মনে ঠিক করেছিলাম যে তার সঙ্গ নিয়ে আমি ওনার বাড়িতে যাব, একটু শ্রদ্ধা জ্ঞাপন করে আসব। আমি যে জায়গায় থাকি এরকম কেউ পাইনি যে ওনার সম্বন্ধে দুটো কথা কেউ বলতে এসছেন। তাই যাই হোক, আসুন আমরা চাই ওনার নামে কোনো সংস্কৃত টোল তৈরি হোক, ওনার নাম করে কোনো প্রশিক্ষণ শিবির হোক। অর্থাৎ আমি চাই বিভিন্ন জায়গায় ওনার স্মরণসভা করা হোক। আমার ধারে কাছে, আমি যেখানে থাকি আমার ধারে কাছে যদি এমন অশোকবাবুর উদ্দেশ্যে এরকম স্মরণসভা হয়, যতই কাজ থাকুক আমি চলে যাব।
তাই বলছি, আপনাকে আমরা ভুলছি না, ভুলবো না। আপনি যেখানেই থাকুন আমাদেরকে আশীর্বাদ করুন, যাতে আমরা বিনয়ের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে চলতে পারি এবং সম্মানের সঙ্গে বিভিন্ন যাজনিক ক্রিয়া পূজা অর্চনা করে আসতে পারি। এইটুকু আমরা আপনার কাছে আশা করব। আপনি যেখানেই থাকুন আমাদেরকে আশীর্বাদ করুন। নমস্কার।